আজমের শরীফ গোটা পৃথিবীর থেকে লোক আসে, সবাই জানে ওখানে আজমের শরীফের দরগা পৃথিবী বিখ্যাত। বলছে তার নিচেও মন্দির আছে, শিব মন্দির আছে, সেখানেও একটা কোর্ট বলছে যে সেখানেও সার্ভে করো। এবং আরএসএস বিজেপির উন্মাদ ধর্ম উন্মাদ যে লোকগুলো, আপনি জেনে রাখুন ওদের যে ষাট হাজারের তালিকা আছে তাতে তাজমহলও আছে। ওরা এগুলো বলে, শুনলে অবিশ্বাস্য লাগে, ওরা এগুলো বলে, ওরা বলে ওটাও শিব মন্দির ছিল, তেজমহল, তেজ মহালয়, সেই তেজ মহালয়কে নাকি শিব মন্দির ভেঙে নাকি ওখানে শাহজাহান তাজমহল বানিয়েছিল। এইসব অবাস্তব কথা, কারণ ওদের চালাকিটা আপনি বুঝুন। ওরা বলবে যে মাটির তলায় আছে, তাহলে প্রমাণ কি? প্রমাণ করতে হলে কাকে আসতে হবে? Archaeological society of India. তারা কি করবে না, তারা খুঁড়বে, খুঁড়ে তলায় গিয়ে দেখবে। তো মসজিদটা না ভাঙলে তো আপনি তলায় যেতে পারবেন না। তাহলে আপনি বলছেন তো যে মোগলরা এসে বা মোহাম্মদ ঘুরি এসে হিন্দুদের মন্দির ভেঙেছে, ওই যে মন্দিরগুলো ভেঙেছে আপনারা এখন ওই মসজিদগুলো ভেঙে তলায় খুঁড়ে খুঁড়ে দেখতে চাইছেন যে ওখানে মন্দির আছে কিনা। আচ্ছা, আমি যদি বলি যে মন্দিরগুলো ভেঙে খুঁড়ে খুঁড়ে ভেঙে খুঁড়ে খুঁড়ে দেখো তো ওর নিচে কত বৌদ্ধ বৌদ্ধ মন্দির চাপা পড়ে আছে, তার উত্তর কে দেবে? মনে করে দেখুন, এই যে গৌতম বুদ্ধ, উনি জন্মেছিলেন কোথায়? লুম্বিনীতে, নেপালে। ওনার যে বোধিসত্ত্ব প্রাপ্ত হয়েছিলেন কোথায়? বৌদ্ধ গয়া, তো আমাদের পাশের রাজ্য গয়া, অনেকেই যায় সেখানে। যেই মানুষটা এখানে জন্মালেন, সেই যে এত বড় ধর্ম, গোটা পৃথিবী জুড়ে কোটি কোটি মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন। আপনি এই আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, শ্রীলঙ্কা, সেখান থেকে জাপান, কোটি কোটি মানুষ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু ভারতবর্ষে আপনি ওই কয়েক এক দু কোটি বেশি বৌদ্ধ খুঁজে পাবেন। কারণটা কি? তার জন্য বাবা সাহেব আম্বেদকর পড়তে হবে। এই বৌদ্ধদেরকে এক সময়, তখন ইসলামের ইসলাম তখনও আসেনি, এত বছর আগের ঘটনা, এই নিয়ে আম্বেদকর বই লিখেছিলেন যে এই বৌদ্ধদেরকে অত্যাচার করা হয়েছে, এই বৌদ্ধ মন্দিরগুলোকে ভাঙা হয়েছে, বৌদ্ধ মন্দির ভেঙে তার উপরে শিব মন্দির, বিষ্ণু মন্দির তৈরি করা হয়েছে। তো আজকে যদি বৌদ্ধরা বলে যে এই মন্দিরগুলোকে ভাঙো, আমাদেরকে আমাদের বৌদ্ধ স্তূপ ফেরত দাও, সেটা কি সম্ভব? কেন সম্ভব নয়? কারণ যেটা অতীতে হয়েছে, দু হাজার বছর আগে হয়েছে, তার জন্য কি আপনি দায়ী? আমি দায়ী?
আমরা দায়ী নই। তাই আগে যখন হয়েছে তখন দেশে সংবিধান ছিল না, তখন দেশে আধুনিক আইন ছিল না, তখন যেরকম ছিল একে অপরের সাথে রাজায় রাজায় যুদ্ধ হতো। যে রাজা অপর রাজাকে যুদ্ধে পরাজিত করত, তার যে মন্দির ছিল সেই মন্দির ভাঙচুর করতো। কেন? কারণ মন্দিরে অধিকাংশ অর্থ রাখা থাকতো, সোনা দানা গয়না গাটি এইসব রাখা থাকতো, সেগুলো লুট করে তারা নিয়ে যেত। সেটা এটার সাথে ধর্মের কোনো সম্বন্ধ নেই। একমাত্র মোগলরা এসে মন্দির ভেঙে মসজিদ করেছে, বাজে কথা। অনেক হিন্দু ধর্মের রাজা আছে, তারা পাশের রাজ্যে হিন্দু ধর্মের অন্য রাজার মন্দির ভেঙেছে, এরকম অনেক উদাহরণ আছে। অনেক বৌদ্ধ মন্দির ভাঙা হয়েছে, তার উপর মন্দির নির্মাণ করা হয়েছে। এদেশে দু হাজার বছর তিন হাজার বছরের ইতিহাস আছে। আজকে ওই যে আইনটার কথা বললাম, সেই আইনটা বলে যে এর আগে কি হয়েছে সেটা আলাদা ব্যাপার। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ দেশ যেদিন স্বাধীন হয়েছে, সেই স্বাধীন দেশে যেটা মন্দির ছিল সেটাই চিরকাল মন্দির থাকবে, আর যেটা মসজিদ ছিল সেটাই চিরকাল মসজিদ থাকবে। আমরা এখন সভ্য দেশ হয়েছি, ধর্মনিরপেক্ষ দেশ হয়েছি, গণতান্ত্রিক দেশ হয়েছি। এখন এই মন্দির ভেঙে মসজিদ করা আর বৌদ্ধ স্তূপ ভেঙে মন্দির বানানো, এই খেলা আর চলবে না। ধর্মের নামে মারামারি এটা আর চলবে না। এই আইন উনিশশো একানব্বই সালে পাশ করানো হয় এবং উনিশশো একানব্বই সালে পাশ করিয়ে তাতে শুধু এটাই বলা হয়নি যে পনেরোই অগস্ট যে যেটা যা ছিল, যে উপাসনা স্থল যে ধর্মের ছিল সেটা আর পরিবর্তন করা যাবে না, খালি এটুকুই বলা হয়নি। তার সাথে এটা বলা হয়েছে যে কেউ যদি পরিবর্তন করার চেষ্টা করে তাহলে তার জেল হবে, তাহলে তার জেল হবে। সে যদি উস্কানি দেয় তাহলে তার জেল হবে। এটা অপরাধ, ফৌজদারি অপরাধ। কোনো উপাসনালয়কে বলা, যে একটা মসজিদকে বলা যে না এখানে এর নিচে মন্দির ছিল, তো নিচে মন্দির ছিল তুমি জানলে কিভাবে নিচে মন্দির ছিল? তাহলে এই যে আইনটা, এই আইনটা উনিশশো একানব্বই সাল থেকে আছে। এই যে ধনঞ্জয় চন্দ্রচূড় উনি কি করলেন, প্রথমে রাম মন্দিরের যারা ভাঙলো মসজিদ তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে পুরস্কৃত করে ওখানে মন্দিরটা নির্মাণ করতে দিলেন এবং তারপরে তিনি জাজমেন্টে লিখেছিলেন যে উনিশশো একানব্বই সালের এই উপাসনা স্থলের যে আইন, এই আইনটা বলবৎ করতে হবে। এবারে আরএসএস এর উকিল ফিট করা থাকে, তাদের কাজই হচ্ছে বিভিন্ন আর কোনো কাজ নেই, কর্ম নাই, খালি কোথায় মন্দির ওদের তত্ত্ব আছে। ষাট হাজার নাকি এরকম মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করা হয়েছে, ওদের তালিকা আছে ষাট হাজার গোটা দেশে। তো ওরা জ্ঞানবাপী বলে একটা মসজিদ আছে বেনারস, যারা গেছেন আপনারা জানেন, ঔরঙ্গজেবের সময় তৈরি। তার ওপর মামলা করে যে এটাও মন্দির ভেঙে এখানে মসজিদ করা হয়েছে, সার্ভে করতে হবে। তো সবাই এটা বিরোধিতা করে যে কেন সার্ভে হবে, এই প্লেসেস অফ ওয়ার্শিপ অ্যাক্ট আছে, উনিশশো একানব্বই এর অ্যাক্ট আছে। ওই উনিশশো একানব্বই এর আইনের সময় বলা হয়েছিল যে খালি বাবরি মসজিদ রাম জন্মভূমিকে আমরা আলাদা করলাম, বাকি আর একটাও এরকম হবে না। এটাই ছিল তার মূল ব্যাপার, যে আর কোনো এরকম ঘটনা হবে না। এই চন্দ্রচূড় বললেন যে হ্যাঁ, একানব্বই সালের ওই আইনটা আছে বটে, কিন্তু সার্ভে করতে ক্ষতি কি? সার্ভে করাটা তো বারণ করে দিয়ে যায়নি। তাহলে সার্ভেটা শুরু হয়ে গেল। যে জ্ঞানবাপীর সার্ভে শুরু হয়ে গেল, এবার মথুরা থেকে বলছে যে এখানে কৃষ্ণ জন্মভূমির ওখানে একটা ঈদগাহ মসজিদ আছে, ওটাও মন্দির ভেঙে বানানো, তাহলে ওখানেও মসজিদ ভাঙতে হবে, ওখানেও একটা মন্দির বানাতে হবে। এবার কয়েকদিন আগে সম্বল বলে একটা উত্তরপ্রদেশে, দিল্লির খুব একটা দূরে নয়, পশ্চিম উত্তরপ্রদেশে সম্বল এবং বাদায়ু, বাদায়ুটা এখনো হিংসা হয়নি, হবে কদিন পরে দেখবেন কি হয়। সম্বলে কয়েক সপ্তাহ আগে চুপি চুপি ওখানের যে ডিস্ট্রিক্ট কোর্ট, সে বলছে যে ওখানে গিয়ে সার্ভে করো, ওখানে গিয়ে দেখো যে এই মসজিদের তলায় কোনো মন্দির আছে কিনা। এরপরে বলছে বাদায়ুতে যে বড় মন্দির আছে তার তলায় গিয়ে দেখতে হবে যে তার নিচে মন্দির আছে কিনা। আজমের শরীফ গোটা পৃথিবীর থেকে লোক আসে, সবাই জানে ওখানে আজমের শরীফের দরগা পৃথিবী বিখ্যাত। বলছে তার নিচেও মন্দির আছে, শিব মন্দির আছে, সেখানেও একটা কোর্ট বলছে যে সেখানেও সার্ভে করো। এবং আরএসএস বিজেপির উন্মাদ, ধর্ম উন্মাদ যে লোকগুলো, আপনি জেনে রাখুন ওদের যে ষাট হাজারের তালিকা আছে তাতে তাজমহলও আছে। ওরা এগুলো বলে, শুনলে অবিশ্বাস্য লাগে, ওরা এগুলো বলে, ওরা বলে ওটাও শিব মন্দির ছিল, তেজমহল, তেজ মহালয়, সেই তেজ মহালয়কে নাকি শিব মন্দির ভেঙে নাকি ওখানে শাহজাহান তাজমহল বানিয়েছিল। এইসব অবাস্তব কথা, কারণ ওদের চালাকিটা আপনি বুঝুন। ওরা বলবে যে মাটির তলায় আছে, তাহলে প্রমাণ কি? প্রমাণ করতে হলে কাকে আসতে হবে? Archaeological society of India. তারা কি করবে না, তারা খুঁড়বে, খুঁড়ে তলায় গিয়ে দেখবে। তো মসজিদটা না ভাঙলে তো আপনি তলায় যেতে পারবেন না। তাহলে ওরা কি বলছেটা কি? এই যে বাবরি মসজিদে ওরা পরে বলল যে তলায় নাকি মন্দির ছিল, জানলো কি বাবরি মসজিদ যদি না ভাঙতো তাহলে তো জানতে পারতো না।
তাহলে জানতে পারলো কেন? তাহলে মসজিদটা ভাঙলো বলে। তাহলে এই যে সার্ভে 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 বলছে, অর্থাৎ আজকে একটা বাবরি মসজিদ ছিল, তিরিশ বছর ধরে ওই বাবরি মসজিদ ভেঙে হিন্দুদেরকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে আজকে তারা ক্ষমতায় এলো এবং আগামী একশো বছর যাতে এরা ক্ষমতায় থেকে যায় তার জন্য গোটা দেশ জুড়ে একশোটা রাম জন্মভূমি বাবরি মসজিদ বিতর্ক তৈরি করার ওরা হচ্ছে চেষ্টা করছে। এদের খেলাটা আপনারা বুঝে যান, প্রতি আর কিচ্ছু হবে না। ভুলে যান আপনার চাকরি বাকরি, ভুলে যান আপনি কাজ পান পান না, রোজগারের কি অবস্থা, কৃষকরা ফসলের দাম পাচ্ছে কিনা, শ্রমিকরা ন্যূনতম মজুরি পাচ্ছে কিনা, ভুলে যান। ভুলে যান যে এখানে আমাদের নারীদের নিরাপত্তা আছে, আমাদের মা বোনেরা সুরক্ষিত আছে কিনা, এসব কিচ্ছু আর ইস্যু নয়। এরা চাইছে যে প্রতিটা আপনার পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভা নির্বাচন আমরা এখানেও খুঁজে বার করবে ওরা, বসিরহাটে কোনো একটা মসজিদ করে বলবে যেখানে মন্দির ছিল সার্ভে করো, এবং সেই নিয়ে হিন্দুদেরকে বলবে দেখো আমাদের মন্দির ভেঙে এরা দুশো পাঁচশো বছর আগে মসজিদ বানিয়েছে, মুসলমানদের ভেঙে দিতে হবে এইগুলো। এবং এইটা করার জন্যই ভুলে যাবেন না, এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এটা যে আনা হয়েছে, এটার একমাত্র একটাই উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা হচ্ছে যে এইভাবে এই যে প্রতি সপ্তাহে নতুন নতুন সাম্প্রদায়িক বিবাদ তৈরি হচ্ছে দেশে, এই বিবাদটাকে আরো বেশি বেশি করে যাতে উস্কানি দেওয়া যায়, সেই জন্য আজকে তারা এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা তারা নিয়ে এসেছে। এই বিলের বিস্তারিত নওশাদ ভাই আপনাদের সামনে বলবেন, এইটুকু খালি জেনে রাখুন।